হতে পারেন। তো নিজের জমিতে যদি আপনি শস্য রোপণ করে সহজেই টাকা ইনকাম না করতে পারেন, একটা কোম্পানিকে আপনাকে সহজেই টাকা দেবে? সেও আপনাকে দিয়ে 10 টাকা ইনকাম করতে পারলে আপনাকে 2 টাকা দেওয়ার চেষ্টা করবে। তো আমি একেবারে মানে স্ট্রেট ফরওয়ার্ড কথা বললাম আর কি। তো যাই হোক, মোটামুটি 10,000 টাকার মতো ইনকাম হবে। তবে হ্যাঁ, টিম যদি বড় হয় আরও বেশি ইনকাম হতে পারে। আবার টিম বেশি দুর্বল হওয়ার কারণে, যেমন আপনি জিএস লিডার, কিন্তু একজন জিএস লিডারের যে দায়িত্ব কর্তব্য কিছুই পালন করতেছেন না, আপনার ডাউনের সদস্যদের সাথে যোগাযোগ রাখতেছেন না, তো সেক্ষেত্রে আপনার ইনকাম 10,000 টাকার চেয়ে কম হতে পারে। আর আপনি যদি 5টা স্পন্সর নিয়ে কাজ করেন তাহলে আপনি ডিএস পর্যন্ত হতে পারবেন। একটা ডিএস এর মাসে প্রায় 20,000 টাকার মতো কোম্পানি থেকে ইনকাম হয়। আমি একটু আগেই বলছি কম বেশি হতে পারে, এখানেও কম বেশি হতে পারে। আর আপনি যদি 7টা স্পন্সর নিয়ে কাজ করেন, এই 7টা টিমে যদি আপনার যে যে পদে যাওয়া প্রয়োজন আপনার পিএস হওয়ার জন্য, সে সে পদে যদি তারা যাইতে পারে, অর্থাৎ তাদেরকে যদি আপনি স্বাবলম্বী করতে পারেন, তাহলে আপনার পদবি হবে পিএস। আর এই 7 জন লোকই পর্যায়ক্রমে তাদের কাজের কারণে, তাদের নতুন নতুন পদের অনুযায়ী পদবীর কারণে সিস্টেম অনুযায়ী আপনি এক সময় এই কোম্পানির সর্বোচ্চ পদবি সিপিএস পর্যন্ত হবেন, যে সিপিএসের মাসে ন্যূনতম ইনকাম 1 লক্ষ টাকা। টিমের সেলের কারণে কম বেশি হতে পারে। কোনো কোনো সিপিএস, যেমন আমাদের গাজীপুর যে সিপিএস আছে, তার মাসে ইনকাম 18 লক্ষ টাকা, সে অনেক পুরাতন সিপিএস। তো যাই হোক, সবাই একরকম যে ইনকাম পাবেন তা না। এই ধরেন খুচরা বিক্রি, একজনের দিনে বিক্রি করে 20,000 টাকা, আর একজনের দিনে বিক্রি হয় মাত্র 1,000 টাকা। তো 1,000 টাকা বিক্রি করে যদি আপনি 200 টাকা ব্যবসা করেন, তাহলে 20,000 টাকা বিক্রি করলে আপনার দিন শেষে দেখা গেছে যে 4,000 টাকা লাভ হবে। তো আসলে এটাও একটা দোকানের মতোই, এটাও একটা ব্যবসার মতোই। আপনি আপনার টিম তৈরি করার মাধ্যমে, তো এখানে একটু নেতৃত্বের গুণ থাকতে হয়। যাদের নেতৃত্বের গুণ ভালো, যারা মানে সদস্যদের ইন্সপায়ার করতে পারে, তারা একটু দ্রুত এগিয়ে যেতে পারে। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত কি বললাম, 3টা পদ্ধতিতে আপনারা ইনকাম করতে পারবেন। একটা হলো নিজস্ব পণ্য ক্রয়ের মাধ্যমে, দ্বিতীয় হলো আগ্রহী ক্রেতার নিকট পণ্য বিক্রয়ের মাধ্যমে, তৃতীয় হলো স্পন্সর নতুন ডিস্ট্রিবিউটর তৈরি করে সেলস নেটওয়ার্ক বৃদ্ধির মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন। যদি আমার এই কথা কেউ না বুঝে থাকেন প্রশ্ন করবেন, আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। আর আমার যদি কোনো ভাষাগত ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।